দোয়া হল ইবাদত। দোয়া বা প্রার্থনা করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ইবাদতের অন্তর্ভুক্ত। এটি আল্লাহর কাছে কিছু চাওয়ার মাধ্যমে এবং আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করে। ইসলামে দোয়া মানে আল্লাহর কাছে বিনয়ের সাথে কিছু চাওয়া, কল্যাণ ও উপকার লাভের জন্য প্রার্থনা করা এবং ক্ষতি ও অপকার থেকে বেঁচে থাকার জন্য মিনতি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। অন্য একটি হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া কেবল পার্থিব প্রয়োজনে চাওয়া নয়, এটি আল্লাহর সাথে বান্দার সম্পর্ক আরও দৃঢ় করে। দোয়া করা একটি স্বতন্ত্র ইবাদত, যা আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম বলা হয়েছে।